চব্বিশ পরগনার সুন্দর একটি পর্যটন কেন্দ্র কৈখালী। এখানে ভিউটা অসাধারণ, আর বিকেলবেলার টাইমটা অসাধারণ লাগে। আমি যিনি ক্যামেরা করছেন আমার একটা ভাই, একটু যে ঢেউটা আছে সেটা তুমি দেখাও ঘুরিয়ে ফিরিয়ে। এখান থেকে কিন্তু একটু কাছে এসে ভাই, বিভিন্ন জায়গায় যাওয়া যায়, ঝড়খালিও যাওয়া যায়, সেটা আমাদের যাওয়ার প্ল্যান ছিল, এখান থেকে ঝড়খালি যাওয়া যায়। আর পাশে একটা জায়গার নাম আছে দেউলবাড়ি, আপ ডাউন তিরিশ টাকা নৌকো ভাড়া নেবে, কথা বললাম। দেউলবাড়িও যাওয়া যায়, কিন্তু অসাধারণ একটি ভিউ। তা উপরে আছে Kaikhali asram। আমার এখানে দেখলাম যে নদীর যে মাছগুলো মকসুদুল্লাহ, সেই মাছ কিন্তু এখান থেকে আসে এবং এখান থেকে বিভিন্ন মার্কেটে রপ্তানি হয়, সেটাও দেখিয়ে দিয়েছি। এবং বিভিন্ন মাঝি ভাইরা তারা গভীর সমুদ্রে রওনা হচ্ছেন। দেখতে পাচ্ছি ভিউটা অসাধারণ এবং একেবারে কম খরচের মধ্যে কিন্তু মকসুদুল্লাহ জয়নগর থেকে দু ঘন্টা টাইম লাগবে না, এক ঘন্টা তিরিশ মিনিট মতো লাগবে।
ভাইরে ভাই, এত কম খরচে এত সুন্দর একটি পর্যটন কেন্দ্র আগে না দেখলে বিশ্বাস করতে পারতাম না, এখন চোখের সামনে দেখলাম। সত্যি কথা বলতে অসাধারণ একটি জায়গা এই দক্ষিণ চব্বিশ পরগনার এই কৈখালী। গিয়েছিলাম আমরা, গিয়ে দেখলাম অসাধারণ কিছু মুহূর্ত, সেগুলো আপলোড করলাম আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সত্যি কথা বলতে কি, আপনার যদি মন খারাপ থাকে এখানে একবার বিকেলে আসবেন, আপনার মন অবশ্যই ফ্রি হয়ে যাবে। এখানের বিকেলের পরিবেশটা এক কথায় অসম লাগে। বিভিন্ন জায়গার মানুষরা কিন্তু বিকেলে এখানে আসেন সময় পার করতে। এখান থেকে কিন্তু সুন্দরবনও যাওয়া যায়।
ব্লগটা আমরা এখানে বানাচ্ছি, দেখো ব্লগটা অসাধারণ ব্লগ হবে। আর মকসুদুল্লাহ সত্যি খুব মানে খুব এক্সাইটেড, তিনি এসছেন এবং বিকেলের টাইমে সত্যি এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে এক একেবারে।
খুব ভালো,
এবং যারা প্রেমিক প্রেমিকা আছো, যদিও বলা উচিত না তারপরেও বলছি, তারা কিন্তু এখানে এসে মানে অসাধারণ।
তাদের জন্য আরো অসাধারণ।
কি বলো মকসুদুল্লাহ?
হ্যাঁ, তাদের জন্য আরো অসাধারণ।
হ্যাঁ হচ্ছেন ভাই, তুমি কোত্থেকে এসছো?
জয়নগর।
জয়নগর থেকে এসছে। তুমি জয়নগর কোথায় বাড়ি?
নতুন হাট।
জয়নগর নতুনহাট থেকে এসে তুমি? ও মাদ্রাসার স্টুডেন্ট, তিনিও এসছেন নতুনহাট থেকে। এবং চারিদিকের পরিবেশটা দেখুন, ওপরে আকাশ, আকাশের আবহাওয়া এক কথা অসাধারণ। এটা হচ্ছে কৈখালী পর্যটন আবাস, সরকারি যারা টুরিস্ট এখানে থাকেন। নদীর পাড়ে অনেক গাছপালা দেখতে পাচ্ছি, চারিদিকে শুধু জল আর জল, অসাধারণ ভিউ লাগছে মকসুদুল্লাহ। অপর সাইডে আসলাম, সেখানে কিন্তু ভিউটা অসাধারণ লাগছে মকসুদুল্লাহ, কি বলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা খুব ভালো জায়গা, সুন্দর জায়গা।
জায়গাটা খুব ভালো জায়গা, খুব সুন্দর, ভিউটা অসাধারণ লাগছে। এটা কিন্তু অপোজিট সাইড।
বাড়িতে জিজ্ঞাসা করে খাওয়া হয়।
হ্যাঁ,
Babul ফোন করবে।
জেনারেশনের ছেলেরা। কোথায় বাড়ি তোমাদের? জয়নগর বিলফাড়া থেকে এসে, জয়নগর থেকে, জয়নগর থেকে কি বাইকে এসছো? জয়নগর নতুন হাট বাইকে এসছে। সত্যি জায়গাটা খুব খুব ভালো জায়গা, কি বলো? জায়গাটা খুব ভালো, পরিবেশটা খুব ভালো।
পয়লা জানুয়ারি ভিড়টা প্রচুর।
হ্যাঁ, বসে একটু হাওয়া খাও, তারপরে যাও।
হ্যাঁ
এই না, আমরা অনেকক্ষণ এসেছি। আশ্রমের মধ্যে প্রবেশ করলাম, কিন্তু চারিদিকে কিন্তু সাজানো গোছানো। মকসুদুল্লাহ, কি বলো তুমি দাদা?
খুব সুন্দর, আর ফুলের বাগান চতুর্দিকে।
খুব সুন্দর পরিবেশ, সব ফুলের বাগান চতুর্দিকে দেখতে পাচ্ছ তোমরা। এবং
কৈখালী আসলাম আর আশ্রমের মধ্যে না ঢুকলে ট্রাভেলিংটা অসম্পূর্ণ থেকে যেত, তাই আমি আর মকসুদুল্লাহ ঢুকে পড়লাম আশ্রমের ভিতরে। যদিও ওখানে মোবাইলে ফটো তোলা নিষিদ্ধ, তারপরে লোভ সামলাতে না পেরে আমি আর দাদা কিছু ছবি তুললাম। এবং দুর্দান্ত কারুকার্যতে গড়া একটি জায়গা এবং মন্দির থেকে শুরু করে ওখানে যাবতীয় জিনিস কিন্তু দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন। সত্যি কথা বলতে অসাধারণ একটি জায়গা এই কৈখালী পর্যটন কেন্দ্র। দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থেকে মাত্র দেড় ঘন্টা রাস্তা।
একেবারে কম খরচে কিন্তু একটা ভালো একটা পর্যটন কেন্দ্র বলা যেতে পারে।
তো দিন শেষে আমরা সুন্দর একটি দিন পার করলাম। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো।
সুন্দর ফুলের বাগান, তার ভিতরে একটা পুকুর দেখতে পাচ্ছি। মোটামুটি আমরা সব কিছু ঘুরলাম, কিন্তু ইচ্ছা ছিল একটু নৌকায় উঠে দেউলবাড়ি যাবো, কিন্তু মাত্র আমরা দুজন ছিলাম আর প্যাসেঞ্জার হয়নি, সেই কারণে আমাদের দেরি হবে বলে আমরা নৌকায় উঠতে পারলাম না। কিন্তু ওটার খুব ইচ্ছা ছিল।
ইচ্ছা ছিল, অবশ্যই ইচ্ছা ছিল।
আর তোমরা যারা আসতে চাও অবশ্যই এখানে চলে আসো, জায়গাটা খুবই ভালো, মনোরম পরিবেশ একেবারে দেখতে পাচ্ছ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের যে চ্যানেল আছে চ্যানেলটার পাশে থাকবেন। কী বলো মুকসুদুল্লাহ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একেবারে টাটা, বাই বাই।